তিন সমন্বয়কের হাতে ছিল কোটা আন্দোলনের মূল চালিকা শক্তি, যাদের মূল লক্ষ্য ছিল এই আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীদের আবেগকে ব্যবহার করে সরকার পতন ঘটানো। ওই তিন সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও আবু বাকের মজুমদার।
যে করে হোক শেখ হাসিনা আনার ব্যবস্থা করেন, তাহলে আমাদের জন্য ভালো হবে ভাই। দেশের অবস্থা এত ভয়ানক, শেখ হাসিনা দেশটা চালাইছিল অনেক সুন্দর করে, বর্তমান সরকারের কথা কেউ শোনে না। দুই দিন পর পর আন্দোলন, কেন এত আন্দোলন? বাংলাদেশের কোনো কিছুর অভাব আছে? আমাদের বাচ্চারা লেখাপড়া করে না, খালি কখন আন্দোলন হবে, এখন বাসায় যাবো, যাইতে পারতেছি না গ্যাস ছাড়া। শেখ হাসিনা দেশটা চালাইছিল অনেক সুন্দর করে, আমরা স্বাচ্ছন্দ্যে চলছিলাম। এখন ভাই দেশের অবস্থা এত ভয়ানক, আমরা না পারতেছি ঠিক মতো গ্যাস নিতে, না পারতেছি ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে, দোকানদারি করতে। এখন মনে করেন সারা দেশে একটা এটা এখানে অন্যরকম সৃষ্টি হয়ে গেছে।
হয়ে গেছে।